বীজপুরে বিজেপির কার্যালয় ভাঙচুর করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ভোট পরবর্তী হিংসা অব্যাহত ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্র জুড়ে। বৃহস্পতিবার প্রকাশ্যে দিবালোকে বিজেপির কার্যালয় ভাঙচুর করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। বীজপুর থানার কাঁচরাপাড়া পুরসভার ২২ নম্বর ওয়ার্ডের ভূতবাগান ব্রহ্মস্থান স্টোর ব্লক এলাকার ঘটনা। অভিযোগ, এদিন সকালে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এসে বিজেপির কার্যালয়ে ব্যাপক ভাঙচুর চালায়। ওরা কার্যালয়ের পাঁচিল ভেঙে গুঁড়িয়ে দেয়। এমনকি দরজা ভেঙে কার্যালয়ের ভেতরে ঢুকে ওরা আসবাবপত্র সহ অন্যান্য সামগ্রী নিয়ে চম্পট দেয়। উত্তেজনার খবর পেয়ে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান সঙ্গে নিয়ে ঘটনাস্থলে হাজির হয় বীজপুর থানার পুলিশ। বিজেপির ব্যারাকপুর জেলার সাংগঠনিক জেলার সহসভাপতি শৈলেন্দ্র সিংয়ের অভিযোগ, কয়েকদিন ধরেই তৃণমূলের লোকজন তাকে দেখে নেওয়ার হুমকি দিচ্ছিল। এদিন সকালে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এসে দলীয় কার্যালয় ভাঙচুর করে দিয়েছে। তার দাবি, ভোটে জেতার পর থেকে তৃণমূলের গুন্ডা বাহিনী ব্যারাকপুর জুড়ে দলীয় কর্মীদের মারধর করছে এবং ঘরবাড়ি ভাঙচুর করছে, কিন্তু ভয় না পেয়ে তারা লড়াই চালিয়ে যাবে।
এই তো আমি জাস্ট আমার কাজে ছিলাম, কাজের সূত্রে বাইরে ছিলাম, দেখলাম কি প্রায় 25-30টা টিএমসি গুন্ডারা গিয়ে আমাদের কার্যালয়, ভারতীয় জনতা পার্টি কার্যালয়, এটা জেলার কোঅপারেটিভ সেলের ভারতীয় জনতা পার্টি কার্যালয় ভেঙে চুরমার করে দিয়েছে। আর আমাকে ধমকি দিচ্ছে, ধমকি আগেই দিয়েছিল আমার ঘর বাড়ি ভাঙবে, সব ভাঙবে, তো সেটাই হচ্ছে। তো আমরা কিন্তু এর থেকে ভয় কিছু নেই। ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা সব রকমের আপনাদের গুন্ডা রাজ সহ্য করে কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি কাজ করব আর মানুষকে বোঝাবো। আমরা এবার বোঝাতে পারিনি, কিন্তু মানুষকে বোঝাবো দেখুন কি হচ্ছে। এরা জিতে এসে চারিদিকে গুন্ডারাজ, আমাদের কর্মীকে মারধর করছে, বা কর্মীদের বাড়ি ভাঙচুর করছে, আমাদের কার্যালয় ভাঙচুর করছে, মানুষকে মাথা ফাটিয়ে দিচ্ছে। তারা কোনো, কালকে আমি এমসে ভর্তি করে আসলাম।
এরা কারা? এরা কারা ভাঙলো?
এরা তৃণমূল কংগ্রেসের গুন্ডারা আছে, আর প্রায়োজিত ভাই আমাদের যে এমপি সাহেব জিতেছেন পার্থ ভৌমিক, তার ভূমিকাতে সব এগুলো কাজ হচ্ছে।
থানায় অভিযোগ জানিয়েছেন?
থানায় আমি বলে অভিযোগ করেছি, আইসি স্যারকে বলেছি, আমাদের বীজপুর থানায় আমি লিখিতভাবে অভিযোগ করছি বা অনলাইনে করছি, থানা অভিযোগ নিশ্চয়ই করব।
কেন করলো? কি আক্রমণের উদ্দেশ্যটা কি?
আমরা ভারতীয় জনতা পার্টি করি, ওরা করতে দেবে না। আগামী যে বিধানসভা আসছে আমাদের কোনো নিশ্চিন্ত করে দিতে চাইছে, কিন্তু একবার আপনাদের মাধ্যমে আমরা বলে দিতে চাই, বাংলা জনগণকে বলে দিতে চাই, আর তৃণমূলী যে হারমুদ্রা আছে গুন্ডা বাহিনীকে বলে দিতে চাই, আমরা ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা বাংলার স্বার্থে, বাংলার উন্নয়নে, বাংলার রক্ষার্থে কিন্তু আমরা রক্তের অন্তিম বিন্দু পর্যন্ত লড়াই করব। আপনারা যত অত্যাচার করুন করে নিন, আমাদের ঘর বাড়ি ভাঙুন, আমাদের মারুন, মৃত্যুর পর্যন্ত আমরা কিন্তু বরণ করে নেব, কিন্তু আমরা কিন্তু এই বাংলা মাটিকে রক্তাক্ত হতে দেবো না।
কি ভাঙচুর করেছে?
আপনার নাম আর
পুরো কার্যালয় ভাঙচুর করে দিয়েছে আমাদের ভারতীয় জনতা পার্টি কার্যালয়, যেখান দিয়ে আমরা এই এই ইলেকশনে আমরা সব কর্মসূচিগুলো করেছি, সেই কার্যালয় পুরো ভাঙচুর করেছে। আবার ক্রমাগত ধমকি আসছে আমাদের বাড়ি ভাঙচুর করবে। আমি আইসি স্যারকে জানিয়েছি বীজপুর থানা, উনি হেল্প করছেন, ওখানে থানা আছে। বাকি আমরা দেখছি কি হচ্ছে।
ঘটনা নিয়ে কাঁচরাপাড়া শহর তৃণমূলের সভাপতি অশোক তালুকদার বলেন, সাংসদের কড়া নির্দেশ, ব্যারাকপুরে কোনো রকম অশান্তি করা যাবে না। তবুও অতি উৎসাহী হয়ে কেউ এসব করছে, প্রশাসন তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে।
আগেই বললাম, আমি অত্যুৎসাহী হয়ে কেউ কিছু করতে পারে, নিজেকে হাইলাইটস করবার জন্য এটা করতে পারে, কিন্তু দলের এরকম কোনো নির্দেশ নেই। কালকেও আমার সাথে সাংসদের কথা হয়েছে এইসব ব্যাপারে। উনি বলেছেন যে স্পষ্ট নির্দেশ আছে, আমরা এই ধরনের কোনো রকম অশান্তি বরদাস্ত করব না। আর সে
সাংসদ বলেছিলেন যে গুন্ডারা খতম করবে, অথচ কিন্তু ভাইলেন্স কিন্তু থামছে না ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে।
একদম তাই না। যদি কম্পেয়ার করেন 2019-এ যে অবস্থা হয়েছিল তার তুলনায় মানে ভগ্নাংশ কিন্তু নেই। আমরা যথেষ্ট এটাকে চেষ্টা করেছি, সর্বস্তরে সর্বস্তরে তৃণমূল কংগ্রেস কর্মীরা চেষ্টা করেছে যাতে কোথাও কোনো অশান্তি না হয়। এবার বিক্ষিপ্ত দু একটা ঘটনা, সেটার আমরা নিন্দা করি।
যারা ভাঙচুরটা আপনার এলাকায় যে ভাঙচুরটা হলো সেটার ব্যাপারে ব্যবস্থা নিতে বলবেন প্রশাসনকে বা কঠোর হস্তে?
অবশ্যই প্রশাসন ব্যবস্থা নেবে এ বিষয়ে। প্রশাসনকে একদম স্পষ্ট মানে ফ্রি হ্যান্ড দেওয়া আছে যে কোথাও কোনো গণ্ডগোল হলে প্রশাসন নিজের মতো করে ব্যবস্থা গ্রহণ করবে।
বিজেপির তরফে সরাসরি তৃণমূলের বিরুদ্ধেই অভিযোগের আঙুল তোলা হচ্ছে।
এটা তো রাজনৈতিক অভিসন্ধি, একটা দলকে কালিমালিপ্ত করার জন্য পরে যা যা করা দরকার তাই তারা করবে। এটা নিয়ে বলার কিছু নেই। ওরা অভিযোগ করবে, আমরা অস্বীকার করব, এটা তো হয়েই আসছে।